নিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার। এন্ড এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর hanging tassel, sequence and embroideries এর কাজ। তো এটার কালারটা কিন্তু অনেক গর্জিয়াস ব্লু, লাইক এইটাতে আপনারা এ টু জেড খুবই গর্জিয়াস গর্জিয়াস কাজ দেখতে পারবেন। খুব সুন্দর করে ফুল বডিতে ম্যাজিক্যাল ডিজাইনস গুলো করা থাকছে। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর hanging tassel, sequence and embroideries. And also এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা স্লিভ, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। The color looks really nice. এটার কালারটা আসলে খুব সুন্দর করে করা। This is the color. পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারি and খুবই গর্জিয়াস ভাবে এ টু জেড কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই ড্রেসের দোপাট্টা, যেখানে খুবই সুন্দর করে চওড়া করে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। সো এই কালারটাও যারা যারা মাত্র দু হাজার একশো টাকা। নেক্সট কালার যেটা দেখাবো সেটা none other than a very beautiful maroon. সুন্দর মেরুন আছে পুরোটা, তার মধ্যে আবার আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। So it's a beautiful maroon red. Okay, so this is the pretty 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 maroon red. It looks really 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 nice. খুবই সুন্দর, পুরোটাতে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা, সিকোয়েন্স আছে, কাটওয়ার্কস এর খুব সুন্দর সুন্দর কাজ আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। এটা হচ্ছে এটার স্লিভস এর পার্ট, যেখানে আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। I'm gonna show you this beautiful outfit. Wow, this looks really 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 beautiful. এটা আসলে খুব সুন্দর একটা মেরুন রেড এর মধ্যে, মানে overall this looks like a masterpiece. And এটার সাথে এটার, আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব, প্লিজ কন্ট্যাক্ট লিংক দিন। রিয়াজা সুলতানা আপু, আমার সাথে কন্ট্যাক্ট করার আপাতত একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে কি আমার পেজ। যদি পেজের মাধ্যমে আপনি হচ্ছে কি মানে দেখা যাচ্ছে আমরা যখন আপনি কি কাজের জন্য কোনো কমিউনিকেট করতে চাচ্ছেন, আপনি পেজে ইনবক্স করে রাখলেই হবে। হ্যাঁ, পেজে বা আমার ইনস্টাগ্রামের ডিএম এ আপনি ইনবক্স করে রাখতে পারেন, তাহলেই হবে। বাট আমার কাছে মনে হয় যে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি একদম ফুললি এত হ্যাকটিক কাজ, আমার মনে হচ্ছে না যে নতুন কোনো ব্র্যান্ড আর কি নেওয়া হবে। তারপরও যদি নেওয়া হয় আপনি একটু ইনবক্স করে রাখেন, হ্যাঁ, স্লট খালি হলে আমরা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ এন্ড এমব্রয়ডারি। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তেইশশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা কামিজ আপনারা নিতে পারছেন। আর সাথে এই যে this is the pant, এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়। এই ড্রেসটার প্রাইস হচ্ছে two thousand three hundred and fifty টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। শেষ। Alright, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ।